আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। যেহেতু আমাদের এটা অফিস, হ্যাঁ, এখানে আমাদের অফিসে সব টিম মেম্বার উপস্থিত ছিল যেদিনকে আমরা অফিসটা উদ্বোধন করি, কিন্তু তার মধ্যে একজনকে ইনভাইট করা হয়েছিল, আমাদের ফিনুশা ভাই। তিনি আমাদের মাঝে অসুস্থতার কারণে উপস্থিত হতে পারছিল না, এই জন্য তাকে আমরা আজকে ডাকছি, ডেকে সবাই বসে এক জায়গায় বসে সবাই সবার সাথে পরিচয় করে দিচ্ছি। মূলত এই জন্যই আমাদেরকে ডাকা, যেহেতু তিনি প্রথম আসছেন আমাদের মাঝে, তাকে বরণ করে নিচ্ছেন আমাদের সাধু ভাই। ফিনুশা ভাই উঠে আসেন।
আসসালামু আলাইকুম। আমি আমার শ্রদ্ধেয় ফিনু ভাইকে আমার ভালোবাসা দিলাম, সারা জীবন যেন ভালো থাকে। তার সুন্দর এই মুখটা এত সুন্দর, আর তিনি দেখতেই পাচ্ছেন আমার ভাই ফিনু ভাই, ফিনুশা ভাই খুব ভালো মনের মানুষ। তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সবার তরফ থেকে।
তো বন্ধুরা দেখলেন আমাদের ফিনুশা ভাই, এটা নিয়ে যান। হাতে করে নিয়ে যান এটা। তো দেখলেন আমাদের ফিনুশা ভাইকে বরণ করে নিল আমাদের সাধু ভাই। তো আমরা তাকে, যেহেতু তিনি নতুন আসছে, তাকে যদি মিষ্টি না মুখ করায় তাহলে তো হয় না, তাই না? তো সেই সূত্রে আমরা তাকে মিষ্টি মুখ করাবো। তো মিষ্টি মুখ করাচ্ছেন আমাদের মিঠু ভাই আমাদের পক্ষ থেকে। তো মিঠু ভাই মিষ্টি খাওয়ান। ফিনুশা ভাই আসেন। সবাই হাততালি।
আমিও খাওয়াবো ভাই।
হ্যাঁ, খাওয়াবো।
আমার ভালোবাসার ভাই ফিনু ভাই, কারণ তিনি বিয়ে করেননি, তার বিয়ের সময় আমি ট্রিট দিতে পারিনি। আশা করি আগে কাজটা সেরে নিলাম, কারণ ভালো মনের মানুষে ভালো কিছু না খাওয়ালে হয় না। মিষ্টি তো মিষ্টি, মিষ্টি দিয়ে আমরা ফিনু ভাইয়ের জীবনটাকে সারা জীবন মিষ্টি করে রাখলাম আমাদের হৃদয়ের মধ্যে, আমাদের সবার হৃদয়ের মধ্যে। ধন্যবাদ আমার ফিনু ভাইকে। আর আমার কাছের ভাই রানা ভাই, তাকে আমি মিষ্টি খাওয়াবো। আর কি মায়েরি, কি মজা।
তো বন্ধুরা সবাই
ভাই, আরে
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই চলে আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।